আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে দাদ, একজিমা, চুলকানি, রিংওয়ার্ম দূর করার জন্য ডাক্তার বা চিকিৎসকরা যে পেভিসন ক্রিমটি ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে, এই পেভিসন ক্রিমের নিয়ে আলোচনা করব। তো পেভিসন ক্রিম এটি মূলত ত্বকের সংক্রমণ যেমন একজিমা ও সোরিয়াসিস চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি ছত্রাক, ব্যাকটেরিয়ার কারণে সৃষ্ট সংক্রমণ, প্রদাহ, চুলকানি এবং ত্বকের অন্যান্য সমস্যাতেও কার্যকর। পেভিসন ক্রিমের প্রধান কাজগুলো হলো: এক, ত্বকের সংক্রমণ রোধ করা। ছত্রাক যেমন টিনিয়া পেডিস বা অ্যাথলেটস ফুট এবং ব্যাকটেরিয়ার কারণে হওয়া সংক্রমণগুলির চিকিৎসা করে থাকে। ত্বকের প্রদাহ সাধারণত একজিমা, সোরিয়াসিস ও অন্যান্য ত্বকের সমস্যা হলে যেমন দাদ, একজিমা এ ধরনের সমস্যা হলে ত্বকে প্রদাহ হয় বা জ্বালাপোড়া হয়। এই ত্বকের প্রদাহ দূর করার জন্য এটি খুব ভালো কাজ করে থাকেন। এছাড়াও যে কোনো ধরনের প্রদাহজনিত কারণে ত্বকের রোগগুলোর এই চিকিৎসার জন্য এটি ব্যবহার হয়ে থাকে। চুলকানি এবং জ্বালা, শরীরের বিভিন্ন স্থানের ত্বকের চুলকানি, জ্বালাপোড়া ভাব এবং অস্বস্তি কমাতে সাহায্য করে। অ্যান্টিসেপটিক সুরক্ষা, ছোটোখাটো ক্ষত বা পোকামাকড়ের কামড়ের ফলে ক্ষত এবং পোড়া এবং অন্যান্য ত্বকের আঘাতের ক্ষেত্রেও এটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, যা সংক্রমণ প্রতিরোধে সহায়ক। ত্বকের সুরক্ষামূলক স্তর তৈরি করে। এটি শরীরে যে কোনো ধরনের দাদ, একজিমা বা পুড়ে যাওয়া বা কাটা ছেঁড়ার পর এর উপর ব্যবহার করলে এটি কিছু ক্ষেত্রে পেভিসন ক্রিম ত্বকের সুরক্ষামূলক স্তর তৈরি করতেও সাহায্য করে, যা বিভিন্ন ত্বকের সংক্রমণের হাত থেকে রক্ষা করবে। তো প্রিয় বন্ধুরা, এই ক্রিমটির ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে এই ক্রিমটি ব্যবহারের ফলে যদি আপনার ত্বকে চুলকানি হয় বা জ্বালাপোড়া ভাব বেড়ে যায় বা লাল হয়ে যায়, সেক্ষেত্রে ক্রিমটি ব্যবহার বন্ধ রাখবেন এবং অবশ্যই চিকিৎসকের কাছে যাবেন এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের ওষুধ ব্যবহার করবেন না। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনও two minute medical school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির পাশেই থাকবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা সহজেই পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।